নমস্কার বন্ধুরা, মঙ্গলবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই। তার সঙ্গে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটারের আশেপাশে ঝোড়ো হাওয়া দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টি সোমবার হয়েছে এবং মঙ্গলবারও সেই মতো কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। মূলত দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা বাঁকুড়া, পুরুলিয়া এবং দুই বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম এই জেলাগুলিতে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনাটা থাকছে। এবং বাকি জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, তার সঙ্গে দুই মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়াতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রত্যেকটা জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখবে যে যদি আমরা এখানে দেখি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু সব জায়গাতেই, দক্ষিণবঙ্গের সব জায়গাতেই থাকছে, কোথাও বেশি এবং কোথাও কম। এই মুহূর্তে আমাদের এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির শুরু হয়ে গেছে এবং আগামীকাল এরকমই আবহাওয়া থাকার সম্ভাবনা থাকবে। দুপুরের দিক থেকে বা বিকেল বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা প্রবল থাকবে। এবং বুধবার, মঙ্গলবার এবং বুধবার দুই দিনে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং বৃহস্পতিবার যদি আমরা দেখি, বৃহস্পতিবার আমরা যদি যাই, বৃহস্পতিবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু প্রায় সবকটি জেলাতেই থাকবে না, কিছু একটি দু একটি জেলাতেই একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে এবং কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমানের সাইডে কিন্তু একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে বাংলাদেশেও লাগাতার ঝড় বৃষ্টির সম্ভাবনা বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। যদি আমরা দেখি মঙ্গলবার যদি আমরা রাত্রের দিকে দেখি, রাত্রের দিকেও হালকা মাঝারি বৃষ্টিপাত, যেমন রাজশাহী, রংপুরের কিছু অংশে এবং ঢাকার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা রয়েছে। এরকম আবহাওয়া আমরা আগের ভিডিওতে জানিয়েছিলাম যে এক সপ্তাহ পর্যন্ত চলবে, সাত দিন মতো এইরকম আবহাওয়া চলবে। বিকেল হতেই মেঘের গর্জন এবং সন্ধ্যের দিকে করে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। তারপর কিন্তু সপ্তাহ শেষে প্রচণ্ড তাপপ্রবাহের সতর্কতা কিন্তু শুরু হয়ে যাবে, প্রচণ্ড তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবারও চল্লিশ ডিগ্রির পার তাপমাত্রা পৌঁছে যাবে। এরকম কিন্তু আবহাওয়ার খেলা কিন্তু চলবে আগামী দিনে। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু কোনো নিম্নচাপের কোনো সম্ভাবনা থাকছে না। এর জন্য কোনো ঘূর্ণিঝড় বা আরব সাগরে কোনো ঘূর্ণিঝড় তৈরির কোনো সম্ভাবনা কিন্তু নেই। যদি কোনো নতুন ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরির কোনো সম্ভাবনা থাকে তো অবশ্যই তোমরা এই চ্যানেলে সবার আগে দেখতে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। যদি আমরা এখানে ঝড় বৃষ্টির সতর্কতায় যাই এবং মঙ্গলবার আমরা দেখব, মঙ্গলবার সকাল থেকে কিন্তু কোনো ঝড় বৃষ্টি, সকালের দিকে কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। যে আমরা যে বারোটার পর যাব, দুটো, মূলত দুটো থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তোমরা দেখতে পাচ্ছ যেখানে কিন্তু গোলাপি সতর্কতা সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সেখানে থাকবে, গোলাপি লাল যেখানে হয়ে থাকবে, এবং হলুদ এবং সবুজ অংশতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যদি আমরা যাই পাঁচ চারটের দিকে, চারটের দিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম, মালদার দিকে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং পাঁচটা ছটার দিকে যদি চলে যাই আমরা সাতটার দিকে, সাতটার দিকে আবারও দুই বর্ধমান এবং মুর্শিদাবাদের সাইডে কিন্তু নেমে আসছে এই বৃষ্টিটি। এবং যদি আমরা দুটো থেকে একটার মধ্যে দেখি এই মুহূর্তে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সমস্ত জায়গা জুড়ে, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ সমস্ত এরিয়ায় ঝড় বৃষ্টিতে তোমরা দেখতে সতর্কতা রয়েছে। তার সঙ্গে সতর্কতা থাকবে বিহার, ঝাড়খণ্ড, তার সঙ্গে এখানে উড়িষ্যাতেও সতর্কতা থাকছে, বাংলাদেশ। বুধবারও একই রকম পরিস্থিতি, বুধবার আবার দুপুর না হতেই ঝড় বৃষ্টির সতর্কতা জারি হয়ে যাবে এবং বেশ কিছু এলাকায় এলাকায় কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। প্রায় সবকটি জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু দু একটি জেলায় একটু বেশি বৃষ্টিপাত হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। বৃষ্টি কিন্তু আগামী সপ্তাহ পর্যন্ত চলবে, তারপর আবারও প্রচণ্ড গরম বাড়তে শুরু করে দেবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখ শেষ পর্যন্ত দেখার জন্য।